মাটি কিনে নিয়ে এসেছি, কারণ আমার যে গাছগুলা, সেই গাছগুলোর জন্য আরও কিছু মাটি দরকার। অনেকগুলা গাছ একসাথে হয়ে গেছে, কিছু আলাদা অলরেডি করে ফেলেছি, আরও কিছু বাকি রয়েছে। যাই হোক, আমি হচ্ছে কিছু কলার চোকলা, ডিমের খোসা দিয়ে মাটি করে রেখেছিলাম, সেই মাটিগুলোও আমি এখানে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা টবে। এই টবগুলো আসলে <laughs> প্লাস্টিকের, দেখা গেছে বাসায় যে বালতি টাইপের ছিল বা রঙের বয়ম বলতে পারেন ওইগুলা। এই যে দেখুন কতগুলা গাছ একসাথে, কাঁচা মরিচ, তারপরে হচ্ছে গিয়ে লাউ শাক, লা কি বলে বেগুন গাছ, সব একত্রে। পরে এই যে আমি মাটি দিয়ে দিয়ে আলাদা করে দিয়েছি, একটা টবে দুইটা করে গাছ লাগিয়েছি, এর বেশি আমি লাগাই নাই, জানি না হবে কি হবে না, এটা আল্লাহই একমাত্র বলতে পারবে, বাট ট্রাই করছি হওয়ার জন্য। এই যে আমার ধনিয়া পাতা গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দুইটা টবে, দুইটা না তিনটা টবে আমি বুনেছি। তারপরে দেখলাম কি দুইটা পোকা, একটা মাকড়সা আর একটা কি পোকা আমি জানি না। এই যে দেখুন, ঈদের দিন হচ্ছে আমরা একটু বাহিরে ঘুরতে যাচ্ছিলাম, কারণ বাসায় বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছি, নাশুয়াও বোরিং হয়ে গেছে। ভাবলাম যে বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘুরে আসি, সে কারণেই বের হওয়া। তারপরে আপনারা দেখতে থাকুন বাকি অংশটা, ওকে?
চেরি, নাশা চেরি খাবে? আমি যাই না, নাশা নিয়ে নিছে, নাশা নিছে।
আমি বললাম তুমি খায়া দেখ।
চেরি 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 পড়ে আছে, এগুলা চেরি। ইয়ে চেরি চেরি হা হা হা, চেরি চেরি হা হা হা, লা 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 হা। খাও নো, এত মজা ছিল, আমি তো খাইলাম। হুম, অনেক মজা, বাট অনেক ছোট ছোট।
এটা মেনই দেখো না, বাংলাদেশে হলে গাছ খালি ফেলে, আর এই দেশে কেউ খায় না।
হুম, এটা মেনি চেরি না, অনেক মজা। গিয়েছি না, চলো চলো চলো। না
আজকে শ্যামাইটা অনেক
রান্না করতে চাইছিলাম, তুমি দাও না। ওয়াও, না ক্লিন করছে।
হঠাৎ করে এত বৃষ্টি নেমেছে, ও মাই গড! বৃষ্টি মানেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে আমার মধ্যে। আহ, সবচেয়ে বেশি মিস করি হচ্ছে বাংলাদেশের বৃষ্টি। গতকালকে কিন্তু ঈদ গিয়েছে আর আজকে বৃষ্টি, আহ, একদম ঝুম সারে বৃষ্টি পড়তেছে। এই যে আমার গাছে আর পানি, আমি একটু আগে পানি দিয়ে গেছি, একটু আগে পানি দেওয়ার পর এখন আবার এই যে বৃষ্টি নামলো। যাক, বৃষ্টি দেখতে ভালোই লাগে মাঝে মাঝে। এ, সবাই ছাতা নিয়ে বের হয় বৃষ্টির দিনে, আমাদের একটা ছাতা আছে, একটা না চার চারটা। ও ভিজে গেলাম। আমার টমেটো গাছগুলো বড় হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদেরকে অবশ্যই আমার গাছগুলো আর একটু বড় হলে আহ শেয়ার করব, আর দোয়া করবেন যাতে আমার গাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়।